আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশে, আর আপনাদের সঙ্গে আছে আমি খাদিজাতুল কুবরা। পুরো খবর জানিয়ে দিচ্ছি। চলতি সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশন বৈঠকের পর সাংবাদিকদের তিনি জানান, ভোট গ্রহণের সময় ১ ঘন্টা বাড়িয়ে সকাল ৭:৩০ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত করা হয়েছে। ইসি সানাউল্লাহ বলেন, তফসিল ঘোষণার ৪৮ ঘন্টার মধ্যে পোস্টার প্রচারণা বন্ধ করতে হবে, অন্যথা আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর ব্যালট পেপার সহ নির্বাচনী সরঞ্জাম ভোটের আগের রাতে কেন্দ্রে চলে যাবে। বেসরকারি ব্যাংক কর্মকর্তাদের ভোটের দায়িত্বে রাখা হবে না জানিয়ে তিনি বলেন, ভোটকক্ষের জায়গা সংকুলান না হলে গোপন কক্ষ বাড়ানো হবে। সরকারের পদে থাকা কেউ নির্বাচনে অংশ নিতে পারবে না বলেও জানিয়েছেন ইসি সানাউল্লাহ।
নির্বাচন সামগ্রীর ব্যাপারে আলোচনা হয়েছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি নির্বাচন সামগ্রী আগের মতো আগের রাতেই সকল কেন্দ্রে পৌঁছে যাবে। ভোটের সময় ১ ঘন্টা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছি, সকালে আধা ঘন্টা এবং বিকেলে আধা ঘন্টা, অর্থাৎ এখন ভোট শুরু হবে সকাল ৭:৩০টায় এবং চলবে বিকাল ৪:৩০ পর্যন্ত। গণভোটের প্রশ্নটা যাতে সহজে ভোটাররা কেন্দ্র আপনার কক্ষে প্রবেশের আগেই জেনে যান, এই জন্য প্রত্যেকটা কেন্দ্রে এই ব্যালটটা বড় আকারে ছাপিয়ে ভোটের লাইনের সামনে ঝুলানো থাকবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেছেন সড়ক ও সেতু উপদেষ্টা ফজল কবির খান। রোববার দুপুরে বরিশালের বাবুগঞ্জে আড়িয়ালখাঁ নদের ওপর মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে এমন আশাবাদ ব্যক্ত করেন তিনি। এ সময় তার সঙ্গে ছিলেন নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। নৌ উপদেষ্টা বলেন, সেতু নির্মাণকালে চাঁদাবাজের উৎপাত হয় এবং প্রকল্পের নানা কাজ পাওয়া নিয়ে স্থানীয়দের মধ্যে সমস্যার সৃষ্টি হয়, যা প্রকল্পের মান ও নির্মাণ মেয়াদের উপর প্রভাব ফেলে। আড়িয়ালখাঁ নদীর ওপর প্রায় ১.৫ কিলোমিটার দীর্ঘ সেতুটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে প্রায় ১,৪৪২ কোটি টাকা।
এটা জনগণের আমানত মনে করে কাজটা করা হোক। কে কি সাপ্লাই দিলে আমাকে দিতে হবে, আমার লোককে দিতে হবে, এটা অতীতে আমরা অনেক দেখেছি, যার কারণে রক্তপাত হয়েছে। সেটা মনে রাখবেন, রক্তপাত এখানে যে শেষ তা না, ভবিষ্যতে যে হবে না এরকম কোনো আপনার নিশ্চয়তা দিতে পারছে না।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনে পুরোপুরি প্রস্তুত বাংলাদেশ নৌবাহিনী। নির্বাচনে দায়িত্ব পালনের জন্য ৫,০০০ নৌ সদস্যকে প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। সকালে চট্টগ্রামে বাংলাদেশ নেভাল একাডেমিতে নৌবাহিনীর মিডশিপম্যান ২০২৩ ব্যাচের শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে এসব কথা জানান তিনি। নৌপ্রধান আরও বলেন, বঙ্গোপসাগরের সমুদ্র সম্পদ আহরণ, ব্লু ইকোনমি বাস্তবায়ন এবং জলসীমায় নিরাপত্তায় নৌবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলাদেশ নৌবাহিনীর ২০২৩ ব্যাচের ২ জন নারী সহ ৩১ জন মিডশিপম্যান ৩ বছরের কঠোর সামরিক প্রশিক্ষণ শেষে সাব লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করেন। পরে কৃতি প্রশিক্ষণার্থীদের হাতে গৌরবময় পদক তুলে দেন নৌবাহিনী প্রধান। অনুষ্ঠানে তিন বাহিনীর পদস্থ কর্মকর্তা ও সরকারি কর্মকর্তা সহ অভিভাবকরা উপস্থিত ছিলেন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য নৌবাহিনীর সদস্যগণকে প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান সহ সার্বিক প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। আমরা প্রয়োজনীয় সংখ্যক জাহাজ এবং ক্রাফট সহ আনুমানিক ৫,০০০ নৌ সদস্যকে এই নির্বাচনকালে মোতায়েনের পরিকল্পনা গ্রহণ করেছি।
দিনাজপুর ৫ আসনে বিএনপির প্রার্থী হিসেবে ব্যারিস্টার কামরুজ্জামানের নাম ঘোষণার প্রতিবাদ এবং প্রার্থী পরিবর্তনের দাবিতে পার্বতীপুরে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পার্বতীপুর আমবাড়ি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে প্রথম দফায় ২৩৭টি আসনে প্রার্থী ঘোষণার সময় দিনাজপুর ৫ আসন ফাঁকা রাখে বিএনপি। বৃহস্পতিবার এই আসনে ব্যারিস্টার কামরুজ্জামানের নাম ঘোষণার পরই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান মনোনয়ন বঞ্চিত SM Zakaria বাচ্চুর সমর্থকরা। প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন তারা। এদিকে নির্বাচন সামনে রেখে দেশের বিভিন্ন জেলায় জামায়াতে ইসলামীর সমর্থনে গণমিছিল ও সভা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার ময়মনসিংহের ফুলবাড়িয়া ডিগ্রি কলেজ মাঠে গণমিছিল অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন ময়মনসিংহ ৬ আসনে জামায়াত মনোনীত প্রার্থী নায়েবে আমির অধ্যক্ষ মোহাম্মদ কামারুল হাসান মিলন। এছাড়া জামালপুরের ইসলামপুরে জামায়াতে ইসলামীর যুব বিভাগের উদ্যোগে ইসলামপুর কেন্দ্রীয় অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় ছাত্র যুব ও নাগরিক সমাবেশ। এ সময় বক্তব্য রাখেন জামালপুর ২ আসনে দলের প্রার্থী ডক্টর মাওলানা সামিউল হক ফারুকী। সৎ নেতৃত্ব থাকলে দেশের লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হতো না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ATM Azharul Islam. রোববার দুপুরে নীলফামারী কিশোরগঞ্জ গাড়াগ্রাম ইউনিয়নে নতুন টেপারহাটে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ঢেউটিন বিতরণ অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি।
গণভোট ও সাধারণ নির্বাচন আলাদা দিনে করার দাবি জানিয়ে এটিএম আজহার বলেন, সর্বসম্মতিক্রমে জুলাই সনদে স্বাক্ষর করা হয়েছে। জুলাই সনদের আইনি ভিত্তি দেয়া গেলে এদেশে আর কোনো ফ্যাসিস্টের জন্ম হবে না। কিশোরগঞ্জ উপজেলা জামায়াতের উদ্যোগে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত ৯০টি পরিবারকে এক বান্ডিল করে ঢেউটিন বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কিশোরগঞ্জ উপজেলা জামায়াতের আমির আব্দুর রশিদ শাহ। এছাড়া অন্যান্যের মধ্যে জেলা জামায়াতের আমির অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার ও নায়েবে আমির ডক্টর খায়রুল আনাম সহ অনেকেই উপস্থিত ছিলেন।
Bangladesh এর সম্পদের কোনো অভাব নাই, Bangladesh এর অভাব সব নেতৃত্বে, সব নেতার অভাব। আজকে Bangladesh এর সব নেতৃত্ব থাকলে দেশের আজকে এই করুণ অবস্থা হতো না। সম্পদের অভাব নাই কেন? আপনারা জানেন যে হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। তা গরিব দেশের টাকা থাকলে এত পাচার হওয়ার কথা না। তার মানে এই দেশ গরিব নয়, আমাদের গরিব বানিয়ে রাখা হয়েছে।
রোজার আগে নির্বাচন দিতে হবে, নির্বাচন যত বিলম্ব হবে তত শঙ্কা বাড়বে, এমন মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। রোববার বিকেলে কুড়িগ্রামে নাগরিক ঐক্যের জেলা কার্যালয় উদ্বোধনকালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেন তিনি। মান্না বলেন, দেশে গণতান্ত্রিক ধারা ফেরাতে হলে ভোটের কোনো বিকল্প নেই। এ সময় নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক ও জেলা কমিটির আহ্বায়ক সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে জেলা শহরের কলেজ মোড়ে স্বাধীনতার বিজয় স্তম্ভে মুক্তিযোদ্ধা সমাবেশে বক্তব্য রাখেন তারা।
আমাদের এই 15 বছরের লড়াই আমাদের সঙ্গে বিএনপি ছিল, আমাদের সাথে বিএনপি সব অন্যান্য দল ছিল, তাদের সাথে আমাদের যোগাযোগ আছে, কিন্তু এখন পর্যন্ত নির্বাচনের কোনো সমঝোতা তাদের সাথে কিংবা কারোর সাথে আমাদের হয়নি। আমরা এককভাবে কিছু করতে চাই না, কিন্তু সবসময় মনে করি নিজেদের জায়গা আগে ঠিক করতে হবে এবং সেই জন্য নিজেদের সাংগঠনিক প্রস্তুতি নিচ্ছি।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে জামালপুর ও পাবনার ঈশ্বরদীতে দোয়া মাহফিল এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার জামালপুরের মাদারগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির দোয়া মাহফিল ও মহিলা দল সমাবেশের আয়োজন করে। এতে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক ও জামালপুর ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান বাবুল, উপজেলা বিএনপির সভাপতি মঞ্জুরুল কাদের বাবুল খান ও সাধারণ সম্পাদক মিজানুর রহমান খান রতন। এদিকে শনিবার সন্ধ্যায় পাবনার ঈশ্বরদীর দাদাপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে লক্ষ্মীকুণ্ডা ইউনিয়ন বিএনপির উদ্যোগে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা ৪ আসনে দল মনোনীত প্রার্থী হাবিবুর রহমান হাবিব উপস্থিত ছিলেন।
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তির পর রংপুর বিভাগের ৯,৪৪৫টি বিদ্যালয়ের সবকটিতে শিক্ষা কার্যক্রম শুরু হয়েছে। কর্মবিরতি প্রত্যাহার করে ক্লাসে ফিরেছেন শিক্ষকরা। বার্ষিক পরীক্ষায় অংশ নিয়েছেন শিক্ষার্থীরা। শিক্ষকরা বলছেন, বার্ষিক পরীক্ষার কথা চিন্তা করে কেন্দ্রীয় ঘোষণা অনুযায়ী ক্লাস পরীক্ষায় ফিরেছেন তারা। তবে কেন্দ্র থেকে পুনরায় কর্মসূচির নির্দেশ আসলে তা পালন করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এদিকে কর্মবিরতি প্রত্যাহার করে ক্লাস পরীক্ষায় ফেরায় শিক্ষকদের ধন্যবাদ দিয়েছেন অভিভাবকরা। নিচ্ছে একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
আপনারা দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ, আর বাকি খবরগুলো জানিয়ে দিচ্ছি। ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন আইয়ুবী বলেছেন, তথ্য প্রযুক্তি নির্ভর ও পরিবর্তনশীল রাজনীতি, উন্নয়ন ও ইনসাফের দেশ গড়তে চায় জামায়াতে ইসলামী। রোববার গাজীপুরের শ্রীপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ছাত্র ও যুব সমাবেশে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চান তিনি। গাজীপুর জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির মোহাম্মদ হাকিমের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন গাজীপুর ৩ আসনে দলের প্রার্থী ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপজেলা জামায়াত আমির মাওলানা নুরুল ইসলাম সহ আরো অনেকেই।
বৃদ্ধি হবে ন্যায়।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে ইউএস বাংলা মেডিকেল কলেজে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও বৈদেশিক শিক্ষা সফর উপলক্ষে শিক্ষার্থীদের উদ্বুদ্ধকরণ বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে উপজেলার কর্ণগোপ এলাকায় ইউএস বাংলা মেডিকেল কলেজ অডিটোরিয়ামে এই সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কলেজের অধ্যক্ষ অধ্যাপক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার মোহাম্মদ আজিজুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানটির গভর্নিং বোর্ডের চেয়ারম্যান ডাক্তার মাহবুব ঢালি। এ সময় কলেজের উপাধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ এনায়েত করিম, কলেজ হাসপাতালের পরিচালক অবসরপ্রাপ্ত মেজর ডাক্তার AKM Mahbubul Haque, অধ্যাপক ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার মোহাম্মদ আব্দুল মতিন সহ অন্যান্য একাডেমিক সদস্যরা উপস্থিত ছিলেন। স্থানীয়রা জানান, চুনারুঘাট উপজেলার লাদিয়া গ্রামের সুরজ আলীর ছেলে রিকশা চালক নূর আলীর সঙ্গে একই উপজেলার সানখালা গ্রামের ফারজানা ডাক্তারের বিয়ে হয়। সম্প্রতি তুচ্ছ ঘটনায় তাদের মধ্যে ঝগড়া হয়। রোববার সকালে কথা কাটাকাটির এক পর্যায়ে স্ত্রীকে ছুরিকাঘাত করে স্বামী। হবিগঞ্জ সদর হাসপাতালে নেওয়ার পর তার মৃত্যু হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে হবিগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Shahabuddin Shahin জানিয়েছেন, ঘাতক স্বামীকে আটক করা হয়েছে। পরের খবর যাচ্ছি। নরসিংদীতে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। প্রতিদিনই হাসপাতালে ভর্তি হচ্ছে নতুন নতুন রোগী। এত রোগীর চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ। তবে আশঙ্কাজনক হারে ডেঙ্গুর প্রকোপ বাড়লেও মশা নিধনে কার্যকর পদক্ষেপ না নেওয়ার অভিযোগ স্থানীয়দের। ডেঙ্গু প্রতিরোধে সবাইকে সচেতন থাকার পাশাপাশি আশপাশের পরিবেশ পরিচ্ছন্ন রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। নরসিংদী প্রতিনিধি শ্যামল মিত্রের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
স্বাস্থ্য বিভাগের তথ্য মতে চলতি বছরে নরসিংদীতে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ১৫১১ জন। আক্রান্ত বেশি হলেও প্রাণহানি কম। এবছর ডেঙ্গুতে মৃত্যু হয়েছে একজনের। ডেঙ্গু আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ায় চরম উদ্বিগ্ন উৎকণ্ঠায় জেলাবাসী।
15 দিন ধরে ওষুধ 2-3 দিন হয়েছে, পরে বেচালা ডাক্তার আমরা থেকে ওষুধ মষুধ খাইছি, চাই কিছু হয় না।
অন্য কোনো সিমটম ছিল না, আর শরীর ব্যথা এরকম কোনো কিছু ছিল না, কিন্তু জ্বরটা থামতেছে না।
আমার জ্বর, ঠান্ডা, হাত পা ব্যথা, কোমর ব্যথা ছিল, আর সারাদিন সারা রাত্র মাথা ব্যথা ছিল প্রচুর, সাথে বমি হইতো।
কয়েক মাস ধরে ডেঙ্গুর প্রকোপ বাড়লেও মশা নিধনে কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না কর্তৃপক্ষ। এতে ক্ষুব্ধ স্থানীয়রা।
ডেঙ্গু মারা কোনো মশা ওষুধ কোনো দেয় নাই, কোনো দিছে না এখন তো।
ওই যে সামনে গিয়ে দেখেন পানি লেগে গেছে, 24 ঘন্টা পানি লেগে থাকে, বৃষ্টি না হলে পানি লেগে থাকে। তখন ডেঙ্গু তৈরি হতো না, না মশার কোনো ওষুধ দেয় না।
তবে মশা নিধনে পৌরসভার মধ্যে নিয়মিত কার্যক্রম অব্যাহত রয়েছে জানিয়ে দ্রুত ইউনিয়নের জনবসতিপূর্ণ এলাকায় কার্যক্রম চালুর আশ্বাস দিয়েছেন পৌর প্রশাসক।
যেগুলো হটস্পট, যেখানে ডেঙ্গু মশার বেশি ছড়ায় এবং যেখানে ডেঙ্গু রোগী বেশি শনাক্ত হয়েছে, সেই এলাকাগুলো অগ্রাধিকার ভিত্তিতে আমরা জরুরি ভিত্তিতে লার্ভিসাইড এবং মশক নিধনের ওষুধ ছিটানোর ব্যবস্থা গ্রহণ করছি।
অসময়ে ডেঙ্গুর প্রাদুর্ভাব বাড়ার জন্য জলবায়ুর পরিবর্তনকে দায়ী করে সবাইকে সচেতন থাকার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য বিভাগ।
আতঙ্কিত না হয়ে আমরা যদি সচেতন হই তাহলে আমি মনে করি আমরা এই ডেঙ্গুকে মোকাবেলা করতে পারবো। ডেঙ্গুর জন্য সরকারিভাবে সরকার NS1 বিনামূল্যে পরীক্ষা করাচ্ছেন এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষা যেগুলো সরকারি হাসপাতালে খুব স্বল্প মূল্যে হচ্ছে এবং ডেঙ্গুর সকল প্রকারের চিকিৎসা আইভি ফ্লুইড থেকে শুরু করে অন্যান্য ওষুধপত্র বিনামূল্যে আমাদের হাসপাতাল থেকে শুরু করে অন্যান্য হাসপাতালে কিন্তু সরবরাহ করা হচ্ছে।
ডেঙ্গু আতঙ্ক থেকে জনসাধারণকে স্বাভাবিক রাখতে জরুরি ভিত্তিতে মশা নিধন কার্যক্রম চালু করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, দাবি নরসিংদীবাসীর। Kiran Mostafa, GTV news.
প্রতিনিধিদের পাঠানো আরো কিছু সংবাদ জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
জাতীয় নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সাতক্ষীরায় পুলিশের পক্ষ থেকে নানা উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার আরেফিন জুয়েল।
বেসিক যে কাজগুলা এই যে শহরে চুরি হচ্ছে প্রতিদিন।
গাইবান্ধায় সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক উত্তরণ ও নাগরিক ভাবনা শীর্ষক মতবিনিময় সভা করেছে সুশাসনের জন্য নাগরিক সুজন। টাঙ্গাইলে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন নবাগত পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার। ঠাকুরগাঁওয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন নবাগত পুলিশ সুপার বেলাল হোসেন। প্রতিরক্ষা কলোনির জমি নিয়ে সেনাবাহিনীর ওপর হামলার প্রতিবাদে দিনাজপুরের ঘোড়াঘাটে সংবাদ সম্মেলন করেছে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী সংগঠন। রাঙামাটির কাউখালীতে দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। পার্বত্য অঞ্চলের নদী রক্ষা, সংরক্ষণ ও টেকসই ব্যবস্থাপনা নিয়ে খাগড়াছড়িতে দিনব্যাপী পার্বত্য নদী রক্ষা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
সকলেরই তো একটা দায়িত্ব আছে। আমি যখন আইন শৃঙ্খলা রক্ষা।
কুড়িগ্রামে পলিথিনের ব্যবহার হ্রাস ও পরিবেশ দূষণ রোধে সংলাপ অনুষ্ঠিত হয়েছে। মানিকগঞ্জ পৌরসভার পশ্চিম সেওতার রাস্তার দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। বাগেরহাটের মোংলায় বিরল প্রজাতির তক্ষক সহ এক পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। নানা আয়োজনে চুয়াডাঙ্গায় পালিত হয়েছে মুক্ত দিবস। নানা আয়োজনে চুয়াডাঙ্গায় উদযাপিত হয়েছে মুক্ত দিবস।
নড়াইল সদর উপজেলার বুড়িখালী গ্রামের ভ্যান চালক হান্নান খান হত্যা মামলার আসামিদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন এলাকাবাসী। গাইবান্ধার গোবিন্দগঞ্জে যুব উন্নয়ন ফাউন্ডেশনের আয়োজনে ডাক্তার আব্দুর রহিম সরকার আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। Faria Hafiz Nijhum, GTV news.
জিটিভির সংবাদ সারাদেশ এই পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।